Hello friends, welcome back to my channel Palash @Riya YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি Johnson's baby shampoo review দেবো। আমি আমার এক মাসের বাচ্চার মাথায় এই শ্যাম্পু ব্যবহার করে কী ফলাফল পেয়েছি তারই রিভিউ দেবো। আমি এখানে জনসন বেবির ছোট্ট প্যাকটা নিয়েছি। তো এটা হচ্ছে 50 ml এর। প্রথমে আমি 50 ml নিয়ে ইউজ করেছি, তারপরে যদি শ্যুট করে তবেই আমি এটি প্রথমে বাচ্চার চুলের পরিমাণ অনুযায়ী জল নেবেন আর এটি বাচ্চার মাথায় পরিমাণ অনুযায়ী লাগিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। আমার বাচ্চার মাথার চুল খুব ফুরফুরে, শাইনি এবং সিল্কি হয়ে গেছে। খুব বিশ্বস্ত দোকান থেকে কিনবেন যাতে এর ডুপ্লিকেট না হয়, কারণ আমরা সবাই জানি যে বাজারে এর ডুপ্লিকেট অনেক বের হয়েছে। তো ভালো করে দেখে শুনে বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন। এটি যদি মেডিসিনের দোকান থেকে কিনতে পারেন তাহলে খুবই ভালো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি বাচ্চাদের কোনো রকম বেবি কেয়ারের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।